ওয়ার্ল্ড ভিত্তিক টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। দর্শক, বাগেরহাট জেলার ফকিরহাট থানায় ওয়ার্ল্ড ভিত্তিক টুর্নামেন্টের সমাপ্তি হলো আজকের ফাইনাল খেলায়। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফকিরহাট থানার টিউনো ম্যাডাম এবং এই খেলার যিনি আয়োজন করেন সাবেক জাতীয় দলের ফুটবলার জিয়া। ওয়ার্ল্ড ভিত্তিক টুর্নামেন্টের এই খেলার আয়োজক তিনি। দর্শক, আপনারা খেলাটি দেখতে থাকুন, আপনাদের জানিয়ে দেব আমরা একটু পরে। দর্শক, যে গোলটিতে জয় পরাজয় হয়েছে সেই গোলটিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আরেকটু স্লো মোশনে দেখার চেষ্টা করব। গোল।
শট করলেন কলকলা যুব সংঘ এবং গোলকিপার বলটা তার দক্ষতার হাত
আর কি রে, আর হয় না। আছে পাওয়া যাবে।
গোলকিপারের হাই শট, অবশ্যই শটটা করলেন, বল আছে মাঝ মাঠে।
এবারে ক্লিয়ার হয়ে গেছে।
এবং ডাইরেক্ট শুট করলেন। তাদের কাছে রয়েছে কিন্তু শক্তিশালী সদস্য প্লেয়ার এবং মনন দক্ষতার সাথে বলটা সেভ করলেন। এইবার হবে হাড্ডাহাড্ডি লড়াই, বক্সিং এর লড়াই বাংলার প্রথম কলকলা কৃষি মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে একটা হাড্ডাহাড্ডি লড়াই।
ওরে বাবা রে!
সঙ্গে দেখা যাক কতটা দক্ষতার সাথে শুট করেন। দারুণ একটা শট ছিল, গোলকিপার দিয়ে বলটাকে মাঠের বাইরে বের করতে চেষ্টা। অবশেষে দারুণ খেলতেছে কলকলা যুব সংঘ, তাদের খেলার কিছুটা পরিবর্তন এসেছে। আবারও আবারও গোলকিপার দক্ষতার হাত দিয়ে দারুণ একটা শট করলেন, হাই শট দিয়ে বল মাঠের মাঝ মাঠে। খেলার কিছুটা পরিবর্তন, ভালো খেলতেছে কলকলা যুব সংঘ এবং কলকলা যুব সংঘ দুইটা টিম বেশ ভালো খেলতেছে তারা। সময় জিততে যাচ্ছে, আসলে কারা জিতবে দেখা যাবে খেলার শেষে। সময় কিন্তু চলে গেলে, সময়ের বেশি বাকি নেই। আচ্ছা, শেষ হয়ে যাবে। আপনার সবাই হয়তো একটা সময় বাড়িতে চলে যাবেন, কিন্তু আজকের এই স্মৃতি আপনাদের মনে থেকে যাবে। সুন্দর একটা শট, কিন্তু আমি দেখতে পাচ্ছি কলকলা যুব সংঘ কিন্তু কোনো অংশে তাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করছে না, কারণ তাদের আরো একটা গোল করতে হবে। তাহলে এই মুহূর্তে ম্যাচ কিন্তু আসলে দুঃখের বিষয়, গোলটা হলো না। আবারও খেলা কিন্তু শুরু হয়ে গেল। চমৎকার একটা শট, বল মাঝ মাঠের থেকে কিছুটা বেশি। সুন্দর একটা হেড, বক্সিং এর লড়াই। ও, আবারও আবারও কাড়াকাড়ি চলছে, বল চলে গেল মাঠের বাইরে। আনন্দ মুহূর্ত একটা সময়। থ্রো করছে কলকাতা যুব সংঘ। আবারও বাঁশি। এবং এই মুহূর্তে খেলার এখানে সমাপ্ত করা হলো। তৃতীয় দিন আজকের কলকলা কৃষি মাধ্যমিক বিদ্যালয়ের আজকের এই খেলার ফলাফল জানিয়ে আমরা যুব সংঘ
ওই তোমার রাজা দাও ওই।
অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত মহোদয়, ফকিরহাট নির্বাহী কর্মকর্তা, আমাদের ম্যাডাম রানার পুরস্কার তুলে দিচ্ছেন।
এই ভাই, ওই সাইডে।
এবার আছে
এই, এই পাশে দাঁড়াবে না ভাই, ওই পাশে দাঁড়াও। ওই পাশে সবাই, সবাই ওই পাশে দাঁড়াবে।
আমাদের ইউনো মহোদয় চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন।
এই, ওই পাশে, ওই পাশে, এই, ওই পাশে দাঁড়াতে হবে, ওই পাশে দাঁড়াবে ভাই।
আসবেন, এলাকার মুরব্বীরা আসেন, আসেন।
আমরা ফেসটা নেবো এই জন্য। এই, নিচে যান, নিচে যান। এই গেলে কয় সে লোক যে লোক দিয়েছে। নাড়াচাড়া দাও, মনে হয় এই দাঁড়ায়।
এবার আমার বাদে ছবি তুলি, ছবি। আর একটা বড় টুর্নামেন্টের মধ্যে খুব দ্রুত একটা ফরেন প্লেয়ার থাকবে, একটা করে ফরেন প্লেয়ার থাকবে প্রত্যেক ফাইনাল খেলায়, একটা ফরেন প্লেয়ার থাকবে। খুব দ্রুত একটা টুর্নামেন্ট হবে ইনশাআল্লাহ।
কি হবে ভাই?
টুর্নামেন্ট করবো এখানে এই জায়গায় ইনশাআল্লাহ। 8 দলীয় একটা ফুটবল টুর্নামেন্ট করবো এখানে, সেমিফাইনাল ফাইনালে বাধ্যতামূলক একটা ফরেন প্লেয়ার থাকবে।
আপনার টুর্নামেন্টটা একদম সম্পূর্ণ হলো, কি বলবেন?
হ্যাঁ, এলাকার দর্শকদের ধন্যবাদ এবং দুই টিমের প্লেয়ারকেও ধন্যবাদ। অনেক সুন্দর খেলা হয়েছে এবং দর্শকও উপভোগ করছে খেলাটা। ভবিষ্যতে আপনারা আরো খেলা দেখতে আসবেন, এটা বড় বড় টুর্নামেন্ট আয়োজন করবে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে। এই জায়গাতে একা দিতে পারলাম তাহলে এই জায়গাতে
মূলত কপালে।
না না না, হবে সামনে ফিরে খেলা হবে, খেলা ভালো হয়েছে।
ছবি তুলে দে।